সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি প্রথম বর্ষে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের চূড়ান্ত সাজেশন 2024 হিসেবে খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো আপনারা যারা ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরের ভিডিওটি মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরের ভিডিওটি কিন্তু দেখে আসতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি প্রথম বর্ষের সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের খ এবং গ বিভাগের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আর আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই কিন্তু পরীক্ষাতে 100%-এর মতো কিন্তু কমন পাবেন। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বলা হলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমরা আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। তো খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে যেটি রয়েছে, প্রথম যে প্রশ্নটি আমরা একটু দেখে নিই। সামাজিক ইতিহাসের সংজ্ঞা দাও, সামাজিক ইতিহাসের বিষয়বস্তু আলোচনা করো, প্রাগ ঐতিহাসিক যুগ কি, প্রস্তর যুগ কাকে বলে, নব্য প্রস্তর যুগ কাকে বলে, নব্য প্রস্তর যুগের ৫টি বৈশিষ্ট্য লেখ, পশুপালন সমাজের বৈশিষ্ট্য লেখ, সিন্ধু সভ্যতা কি, নদী তীরবর্তী সভ্যতার বৈশিষ্ট্য কি কি, মিশরীয় সভ্যতার পতনের কারণসমূহ আলোচনা করো, সভ্যতা কি, দাস প্রথা কি, হেলেনীয় সাহিত্য সম্পর্কে ব্যাখ্যা করো, রোমান সভ্যতার বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো, ম্যানর প্রথা কি, রেনেসা বলতে কি বোঝো, পুঁজিবাদ কাকে বলে, পুঁজিবাদ বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। শিল্পায়িত সমাজের বৈশিষ্ট্যগুলো কি, নৃবিজ্ঞান বলতে কি বোঝায়, নৃবিজ্ঞানের বৈশিষ্ট্য লেখ, বিবর্তনবাদ কি, সাংস্কৃতিক নৃবিজ্ঞানের সংজ্ঞা দাও, যা জ্ঞাতি সম্পর্ক কাকে বলে, শ্রেণীমূলক ও বর্ণনামূলক জ্ঞাতি সম্পর্ক বলতে কি বোঝো, পিতৃতান্ত্রিক ও মাতৃতান্ত্রিক পরিবার বলতে কি বোঝো, গোত্র কি, পিতৃতান্ত্রিক এবং মাতৃতান্ত্রিক পরিবারের পার্থক্য আলোচনা করো বা পার্থক্য নির্দেশ করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপর রয়েছে জুম চাষ কি, খাদ্য সংগ্রহ বলতে কি বোঝো, রাজনৈতিক সংগঠন কি, নেতৃত্বের সংজ্ঞা দাও, জাদুবিদ্যার সংজ্ঞা দাও, জাদুবিদ্যার বৈশিষ্ট্য লেখো, ট্যাবু বলতে কি বোঝো, সাঁওতালদের। এরপর যে প্রশ্নটি রয়েছে আর সেটি হচ্ছে গ বিভাগ রচনামূলক থেকে আমরা প্রশ্নগুলো দেখে নেব। আর তার আগে আপনারা যারা ভিডিওটি দেখছেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।
সামাজিক ইতিহাসের সাথে সমাজবিজ্ঞানের সম্পর্ক আলোচনা করো। সামাজিক ইতিহাসের উৎসসমূহ আলোচনা করো। প্রাচীন প্রস্তর যুগের সমাজ ও সংস্কৃতির বর্ণনা দাও। প্রাচীন প্রস্তর যুগের সামাজিক সংস্কৃতির বৈশিষ্ট্যের বর্ণনা দাও। সিন্ধু সভ্যতার অর্থনৈতিক ও সাংস্কৃতিক বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্যসমূহ বা গুণাবলী বর্ণনা করো। গ্রিক সভ্যতার সংক্ষিপ্ত বর্ণনা দাও। দাস প্রথায় গ্রিক সভ্যতার বিকাশের জন্য দায়ী আলোচনা করো। প্রাচীন রোমানদের আর্থসামাজিক অবস্থার বিবরণ দাও। রোমে প্যাট্রিসিয়ান ও প্লেবিয়ান দ্বন্দ্বের কারণ উল্লেখ করো। রোমান সভ্যতার পতনের কারণগুলো উল্লেখ করো। ইউরোপীয় সামন্তবাদের বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো। ইউরোপীয় পুঁজিবাদ বিকাশের কারণগুলো আলোচনা করো। সমাজ জীবনের শিল্পায়নের ইতিহাস ইতিবাচক দিকগুলো আলোচনা করো। পুঁজিবাদী অর্থব্যবস্থার মূলনীতি আলোচনা করো। প্রোটেস্ট্যান্ট ধর্ম কিভাবে ইউরোপে পুঁজিবাদ বিকাশে সহায়তা করেছিল আলোচনা করো। নৃবিজ্ঞান পরিধি সংক্ষেপে আলোচনা করো। নৃবিজ্ঞান পাঠের গুরুত্ব আলোচনা করো। নৃবিজ্ঞান মানুষের সামগ্রিক পাঠ উক্তিটি বিশ্লেষণ করো। জ্ঞাতি সম্পর্কের ধরনসমূহ আলোচনা করো। বিবাহের বিভিন্ন ধরনগুলো আলোচনা করো। মানব জীবনে বিবাহের গুরুত্ব আলোচনা করো। আদিম সমাজের সম্পত্তির মালিকানা ও উত্তরাধিকার নীতি আলোচনা করো। খাদ্য সংগ্রহ, খাদ্য উৎপাদন অর্থনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে মর্গানের তত্ত্বটি পর্যালোচনা করো। ধর্ম এবং জাদুবিদ্যার মধ্যে পার্থক্য নির্দেশ করো। ধর্মের উৎপত্তি সংক্রান্ত ম্যারিটের তত্ত্বটি পর্যালোচনা করো। চাকমাদের আর্থসামাজিক ও সাংস্কৃতিক জীবনযাত্রা আলোচনা করো। সাঁওতালদের আর্থসামাজিক ও সাংস্কৃতিক জীবনধারা আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি প্রথম বর্ষের সমাজ বিজ্ঞান প্রথম পত্রের খ বিভাগ এবং গ বিভাগ থেকে কমন উপযোগী প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি। আর আপনারা যারা ক বিভাগের ভিডিওটি মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরের ভিডিওটি দেখে আসতে পারেন। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী সাজেশনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।